আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি চলে আসলাম হালতি খোলাবাড়িয়া। এখানে দেখতে পাচ্ছেন আপনারা নতুন করে একটি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে তৈরি করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন কুটুমবাড়ি রেস্তোরাঁ, অর্থাৎ Kutumbari restaurant and cafe, Kholabaria, Naldanga, Natore. তো আপনাদেরকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ভিতরের অংশ।
হ্যালো this না, গরম লাগে।
আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে এইভাবে ছোট ছোট জায়গা করা আছে বসার মতো, যেমন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কক্ষ নম্বর এক, এরকম বেশ কয়েকটি কক্ষ করা আছে চারপাশ দিয়ে। এবং এই এটার নিচে আপনারা জানেন যে বন্যার সময় পানিতে ডুবে যায়, আর যাতে বন্যার পানিতে ডুবে না যায় সেজন্য এটাতে স্প্রিং সিস্টেম করা আছে এবং ড্রাম, প্লাস্টিকের ড্রাম যেগুলো সেট করে দেওয়া হবে নিচে, সেগুলো তো বন্যার সময় যাতে ডুবে না যায়। এই হচ্ছে ভিতরের অংশগুলো। আপনাদের আশা করি ভালো লাগবে। যারা অনেকদিন আসেন নাই তারা এখানে আসতে পারেন। এখানে কিছু ছেলেপেলে সেলফি তুলছে, অর্থাৎ এখানে হয়তো সুন্দর করে সাজানো হয়েছে ছবি তোলার জন্যই, দর্শনার্থীদের জন্য। অর্থাৎ যারা এই রেস্টুরেন্টে আসবে তারা শুধু একটু সময় কাটাবে না, তারা ছবি তুলতে পারবে এখানে সুন্দর করে, এই জন্য জায়গাটি করা হয়েছে। এই হচ্ছে চারদিক দিয়ে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এখানে ফাস্টফুড জাতীয় বিভিন্ন খাবার পাবেন। তো।
এই হচ্ছে প্লাস্টিকের ফুল দিয়ে তৈরি লাভ, খুব সুন্দর। এখানে সবাই ছবি তুলছে। হ্যাঁ, সুন্দর জায়গাটি, হয়তো এটা আস্তে আস্তে দিনে দিনে আরো সুন্দর হবে, কারণ এটা রিসেন্টলি উদ্বোধন করা হয়েছে, আপনার ছাব্বিশে মার্চ এটা উদ্বোধন করা। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিওটির সাথে ছিলেন। যারা আসেন নাই তারা পুরো হালতি খোলাবাড়িয়া এই বিলে এখানে আসতে পারেন। লোকেশনটা এখানে একটি মাদ্রাসা আছে এবং ঠিক মাদ্রাসার পিছনে এই জায়গাটি করা হয়েছে। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।